হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করছি লাউ ঘন্ট বড়ি দিয়ে। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের প্রথমটা দেখাতে পারিনি, তো আমি বলে দিচ্ছি, তোমরা ওরম করে করবে, ঠিক আছে? প্রথমে লাউগুলো ছোটো ছোটো করে কেটে নেবে। কেটে নেওয়ার পর দেখো আমি ছোটো ছোটো করে কাটার পর ফোড়নে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। দেওয়ার পর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর হলো কালো জিরে। আর বড়িটাকে ভাজা করে নিয়েছি। বড়িটা তখনই দিতে হবে, নাহলে কিন্তু বড়িটা কিন্তু নরম হবে না, ঠিক আছে? তো চলো দেখাই তোমাদেরকে। তো প্রথম যেহেতু দেখাতে পারিনি, তো এখন থেকে দেখাচ্ছি। দেখো আমার প্রায় সিদ্ধ হতে চলে এসছে, কালারটা কত সুন্দর হয়েছে, অপূর্ব অপূর্ব। তো এখন এটা রান্না করছি। তো প্রথমটা দেখাতে পারিনি, সরি বন্ধুরা, লাস্টেরটা দেখাচ্ছি। তো দেখো, কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, ঠিক আছে? তো চলো, রেডি আমার লাউ ঘন্ট। Tata, bye bye.